এক দেশে ছিল একটা রাজা। রাজার ছিল একটা মেয়ে, মিতু। মিতু অনেক কিউট একটা মেয়ে। মেয়ে যা বলে রাজা তাই করে, তার সব কথাই রাখে। হঠাৎ মিতুর একদিন অনেক জ্বর হলো। রাজা রানী দুজনেই অনেক চিন্তায় পড়ল। রানী তো রাজাকে বলল, ডাক্তার ডেকে নিয়ে আসো। রাজবাড়িতে কাজ করত একজন লোক, তার নাম ছিল হাসিব। রাজা তাকে ডেকে বলল, হাসিব, আমার কলিজার মেয়েটার অনেক জ্বর হয়েছে, তুমি ডাক্তার ডেকে নিয়ে আসো। হাসিব বলল, ঠিক আছে মহারাজ, আমি এখনই ডাক্তার আনতে যাচ্ছি। হাসিব ডাক্তারের কাছে গেল। ডাক্তারকে বলল, রাজার মেয়ের অনেক জ্বর, আপনার যেতে হবে। তারপর হাসিব ডাক্তারকে নিয়ে রওনা হলো। ডাক্তার রাজবাড়ি এসে মিতুকে দেখে বলল,
মহারাজ, ভয় পেয়েন না, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি।
রাজা হাসিবকে ডেকে ঔষধগুলো আনতে বলল। হাসিব ফার্মেসিতে গিয়ে ঔষধগুলো নিয়ে আবার রাজার বাড়ির দিকে রওনা।
2-3 দিন পর মিতু সুস্থ হয়ে গেল।
করে মিতুর বাবার কাছে অচিনপুর দেশের রাজা প্রস্তাব পাঠালেন। রাজার মেয়েকে অচিনপুর দেশের রাজার ছেলের বউ করে নিতে চান। রাজা বলল, দেখি মেয়েকে বলে মেয়ে রাজি হয় নাকি।
পরে রাজা মিতুকে ডেকে বলল, মা, অচিনপুর দেশের রাজকুমারের সাথে তোমার বিয়ের জন্য প্রস্তাব এসেছে, তুমি কি বলো?
কিন্তু মিতু তো কোনোভাবেই বিয়েতে রাজি না, সে আরও কিছুদিন পর বিয়ে করবে। তাই মিতু তার বাবাকে মুখের উপর না করতে পারল না। তাই একটা বুদ্ধি বের করল। মিতু রাজাকে বলল, বাবা, আমি বিয়ে করব ঠিক আছে, তবে যে আমাকে তিনটা নতুন কথা শোনাতে পারবে তবেই তাকে আমি বিয়ে করব।
বা আমি পারবো তিনটা নতুন কথা শোনাতে।
পরে রাজা মিতুর বাবাকে খবর পাঠালেন, আমার রাজকুমার তিনটা নতুন কথা শোনাতে পারবে। মিতুর বাবা তাদেরকে আসতে বলল।
কথা শুনে রাজা তার রাজবাড়ির সামনে সব প্রজাকে ডেকে বললেন, কালদিন বাদে অচিনপুরের রাজকুমার আসবে আমার মেয়েকে তিনটা নতুন কথা শোনাতে।
একদিন পর
আমার মেয়ে বলেছে যে তাকে তিনটা নতুন কথা শোনাতে পারবে, মিতু তাকেই বিয়ে করবে।
রাজা হাসিবকে ডেকে বলল, হাসিব, কালকে তো অচিনপুরের রাজা আর রাজকুমার আসবে, তুমি কালকে একটু সকালে আইসো, অনেক কাজ করতে হবে।
হাসিব বলল, ঠিক আছে মহারাজ। পরে রাতে হাসিব বাসায় গিয়ে তার বউকে বলল, তাড়াতাড়ি ভাত দাও, ঘুমাতে হবে। বউ বলল, এত তাড়াতাড়ি কেন আজ? হাসিব তার বউকে সব বলল, তার ছেলে গিটুও সব শুনল।